সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরও একটি হাটে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা প্রথম দিন আসছি হচ্ছে আমাদের ফটিকছড়ির ভুজপুর এলাকার নারায়ণহাট গরুর বাজারে। তো এই বাজার থেকে আজকে চেষ্টা করবো আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য, যাতে করে আপনারা খুব সহজেই বাজারটাতে চলে আসতে পারেন। যেহেতু আমিও প্রথম দিন আসছি বাজারটার, তো বাজারের হাট কর্তৃপক্ষের সাথে কিন্তু এসে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করে কিন্তু আমি আসলে জানতে যেটা পারলাম সেটা হচ্ছে এমনিতে মূলত হাটটা বসে হচ্ছে প্রতি শনিবারে, কিন্তু যেহেতু সামনে কোরবান উপলক্ষে শনিবার এবং মঙ্গলবার দুই দিন হাটটা বসার সিদ্ধান্ত গ্রহণ করেছেন ওনারা। দুই দিন কিন্তু ওই হাটটা আসবে। হাটের হাসিল হচ্ছে 500 টাকা গরু প্রতি, 500 টাকা হাসিল এই হাটের, যেটা ওনারা ওনাদের ভাষ্যমত ওনারা বললেন। তো দর্শক, চেষ্টা করব আজকে আমি বেশ কিছু গবাদি পশু নিয়ে এই বাজারটার কি কি অবস্থায় কীরকম কি দাম চলছে ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই কিন্তু সামনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা গবাদি পশু রয়েছে, একদম সুন্দর। আমি যদি এই পাশটা দিয়ে শুরু করি, আমার অর্থাৎ আমার হাতের বাম পাশ দিয়ে যদি শুরু করি, শুরু করে যেটা বলবো এটা হচ্ছে আপনাদের হাইওয়ে। এটা হচ্ছে যারা বাগান বাজার যান বা যারা ইয়াকো যান, এই রোডটা দিয়েই কিন্তু নারায়ণ হাট অবস্থান। জায়গাটা বেশ সুন্দর, একদম প্রাকৃতিক এবং মনোরম পরিবেশে কিন্তু হাটটা বসে। দেখতে পাচ্ছেন দর্শক, একদম সবুজে ঘেরা চারপাশ। তো এদিকে কিন্তু বেশ সুন্দর কিছু গবাদি পশু রয়েছে। একটু যদি আমি দরদাম নিয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে আসছেন নাকি আজকে বাজারে?
না, গাড়ি কিনে রয়েছে
আচ্ছা, এটা কিনছেন, কত দিয়ে নিলেন এটা মুরব্বী?
44,000।
44,000 টাকা নিয়েছেন। হাসিল কত দিয়েছেন?
হাসিল আমার না, হাসিল এরকম
হাসিল কি বিক্রেতার? আচ্ছা, মানে এখানে যারা বিক্রি করবে তাদের হাসিল, কিনে আর কোনো হাসিল নাই।
না,
রসিদ প্রতি কোনো টাকা, রসিদের জন্য টাকা লাগে নাকি?
এইটাই তো রসিদ।
আচ্ছা, রসিদ নিতে কি টাকা লাগে না শুধুই হাসিল?
আরে
শুধুই হাসিলের উপরে
500।
500 টাকা। আচ্ছা, মানে এটা কি 500 টাকাটা কি বিক্রেতা দেয় নাকি? যিনি বিক্রি করবেন উনি দেয়, ক্রেতার জন্য কোনো হাসিল নাই, হাসিল ফ্রি একটা হাট।
না,
দর্শক, তাহলে যেটা বুঝতে পারলাম হাসিল ফ্রি একটা হাট। সুন্দর একটা গরু কিন্তু আমাদের আঙ্কেল নিয়েছেন। তো এরকমই বেশ কিছু।
ওইটা লাগে 44,000।
এটা 44,000 নিছেন যে, এটাও 44,000 নিছে। দর্শক, বেশ ভালোই তো দেখতেছি গরুর। 44,000-এর গরুটা একটু আমি দেখাই আপনাদেরকে। যেহেতু শুরু করলাম আগে কিন্তু ক্রেতা পেয়ে গেলাম আমরা, ক্রেতার সাথে কথা বলতেছিলাম। সুন্দর ভাইয়া, কি নিলেন নাকি এটা? কত দিয়ে নিলেন ভাইয়া?
40,000 টাকা।
40,000 টাকা দিয়ে নিয়েছেন, মাশাআল্লাহ। এটা কি হাসিল তো ক্রেতার হাসিল নাই মনে হয়,
না ক্রেতার না বিক্রেতার।
বিক্রেতার হাসিল 500 টাকা। রসিদ প্রতি কোনো টাকা লাগে না ক্রেতার, আচ্ছা দর্শক, যেহেতু প্রথম দিন বাজারটাতে এসেছি, বাজারের বেশ কিছু আরও ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে আমাদেরকে।
না,
তারপরে দেন আমরা কিন্তু মূল ইয়াতে চলে যাবো। 44,000 টাকা বেশ ভালো একটা গাভী গরু নাকি? এটা বাজা হয়েছে নাকি না এটা বাজা না মাংসের জন্য নিছেন?
হ্যাঁ বাজার।
আচ্ছা, তো সুন্দর, এটা কিন্তু হাড্ডিসার গরু, আপনার মোটামুটি 3 মাস খাওয়াইলে এটার ভালো একটা কন্ডিশনে চলে আসবে।
হ্যাঁ মাংস
তো দর্শক, এরকমই আরও বেশ কিছু গবাদি পশু নিয়ে আলোচনা করব, দরদাম নিয়ে আলোচনা করব। যেহেতু আমি বাজারটা একটু কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম, আমি কথা বলে কিন্তু ভালো একটা ডিটেলস আমি আপনাদেরকে দিচ্ছিলাম। তো আঙ্কেলের সাথে কথা বলে যেটা জানলাম যে ভালো একটা পরিবেশে আছে। কাকা, এটা কি নিয়েছেন নাকি না?
না ওকে বিক্রি।
এটা বিক্রি, এটা কার? এটা ওদের মনে হয়। আচ্ছা দর্শক, সুন্দর একটা ষাঁড় দেখতেছি, এটা বেশ ভালোই। বলো তা দাম কত ভাইয়া? 85 চাইছেন, কত হলে দিবেন? 5,000 কমে বিক্রি করে ফেলবেন। তো দর্শক, বড় ভাইকে যখন পাওয়া গেছে ওনার সাথে একটু কথা বলে। এই পাশে কিন্তু উনি বেশ সুন্দর। এগুলো কি সবই বলদ নাকি সারও আছে?
এটা
সারটা কত ভাই?
ষাটটা দাম 135,
135 চাচ্ছেন, দেওয়া দাম কেমন হবে?
20-25 হলে বেচালাম।
20-25 হলে বিক্রি করে ফেলবেন। ওজন কতটুকু হবে?
4.5।
4.5 মণ আছে। আচ্ছা মাশাল্লাহ, তো সুন্দর একটা সার। যেহেতু হাসিল সম্পর্কে কথা বলে ফেলেছি। আর এটা পাশেরটা গাই, আচ্ছা বলদ, এটার দাম কেমন?
এটা বলত। এটা এখন নামাইছে বড় ভাই, এখন দাম জিজ্ঞাসা করিনি।
আচ্ছা এখন নামাইছে, এখানে দাম জিজ্ঞাসা করা হয় নাই।
হ্যাঁ,
দর্শক কত এটা মনে হয় 95-95-তে পাবে,
95-এর ভিতর 95 100 এই আর কি।
এই রেঞ্জের মধ্যে আসবে।
এগুলো সব আমাদের
আচ্ছা এগুলোর দাম কেমন? এটার দাম কেমন দিচ্ছেন? লালটা
জোড়া জোড়া, এই জোড়া 120।
জোড়া, এক জোড়া কত? 120, 60 করে পড়বে। আর এটা
এটা ভাই 70-এর উপরে পড়বো।
70-এর উপরে পড়বে। তো দর্শক একটু আর এগুলো কি আপনাদের নাকি না? এটা কত দিচ্ছেন?
এটা 75।
75,000, মানে 5,000 কি কমবে বাড়বে নাকি? 5,000 কমবে বাড়বে। দর্শক একটু দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু পাহাড়ি একটা গরু। চেষ্টা করি, যেহেতু নতুন একটা বাজার করছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন বাজারটার।
মঙ্গলবার আর শনিবার।
আচ্ছা, যে অনেকে কিন্তু আপনারা কমেন্ট করেছিলেন আমাদেরকে বাজারটার সার্বিক চিত্র আপনাদেরকে তুলে ধরার জন্য। সুন্দর একটা গরু দেখছি, এটা পাহাড়ি একটা গরু। দরদাম হইলো এগুলোর, এই জায়গায় ও কিন্তু আরো বেশ কয়েকটা। এটা কত ভাই?
এটা ভাই পড়বো 80,000।
80,000 পড়বে, মানে ফিক্সড পড়বে না কমবে?
ফিক্স 80,000 পড়বো।
80,000 পড়বে। বেশ সুন্দর তো গরুর গবাদি পশুর রেট বেশ ভালো।
তো এই যে বড় ভাই
এই না বড় ভাই তো বিবির হাটে আমার সাথে বেশ কথা হয়, আজকে এই হাটে এসে বড় ভাইরে পেয়ে গেলাম।
কি বাবু আবারও হচ্ছে তো নাকি?
সুন্দর কিছু গরু রয়েছে দর্শক, দেখাচ্ছি আমি।
তো দর্শক, আপনারা যেটা জানেন, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের চট্টগ্রামের মধ্যে প্রচলিত অপ্রচলিত যতগুলো হাট আছে সবগুলো চিত্র কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করার জন্য চেষ্টা করি। যেহেতু সামনে কোরবানি খুব সন্নিকটে, প্রায় 2 মাসের কাছাকাছি কোরবান চলে আসছে। আপনারা যারা সংগ্রহ করতে চান, অর্থাৎ হচ্ছে যারা এক বাজার থেকে গরু সংগ্রহ করে আরেক বাজারে নিয়ে বিক্রি করেন, তারাও কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন, এবং যারা কোরবানির উদ্দেশ্যে গরু সংগ্রহ করবেন তারাও কিন্তু এই বাজারে চলে আসতে পারবেন। বেশ ভালো কিছু গরুর কালেকশন রয়েছে, বিশেষ করে হচ্ছে এগুলো পাহাড়ি এবং দেশি দেশি গরুগুলো যারা খুঁজতেছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
সমস্যা না, নাম্বারে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন ভাই।
01894152901।
01894152901। নাম কি ভাইয়া?
পারভেজ।
পারভেজ ভাই। দর্শক, পারভেজ ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার বেশ কিছু কয়েকটা গরুর দরদাম কিন্তু আমি দিয়েছিলাম। ওনার রেঞ্জ হচ্ছে 1 লাখ এর ডাউন থেকে আপনারা 70-60 পর্যন্ত কিন্তু ওনার কাছ থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন।
আর ইঞ্জেকশন দেখানো ফোন দিছি আর দরদাম শুধু গোস্ত হয়েছে।
বেশ ভালো কিছু গরু কালেকশন দেখছি, এগুলো হচ্ছে সবই দেশি গরু আমাদের। তো এরকম যদি আমার পিছনে কিন্তু আরও বেশ একটা সুন্দর গরু দেখছি, এটার দাম দরদাম কত এটা একটু দেখি। দর্শক, একদম পিওর আরসিসির রেড চিটাগং ক্যাটেল, এটা সুন্দর একটা গরু, আরসিসির কিন্তু পিওর একটা গরু, খুব সুন্দর মাশাআল্লাহ। যদিও দর্শক আরসিসি জাতটা একটু ছোট হলেও কিন্তু এর মাংস খুব সুস্বাদু। দাম কেমন চাচ্ছে একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছি ভাই।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। গরু কটা নিয়ে এসছেন আজকে?
ভাই আজ 6টা 7টা আনছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বেচা কেমন হলো ভাইয়া? ভালো হয়েছে। সামনে আরসিসিটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ একটা এটার দাম দিয়েছে ভাই 75।
75,000 দিচ্ছেন। একটু আলোচনার জায়গা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আছে,
আলোচনা করতে পারবে, 2-4-5 হাজার টাকা কমবে।
হ্যাঁ কমবে।
আচ্ছা, সুন্দর। দর্শক, ওজন মোটামুটি তো এটা 2.5-3 মনের কাছাকাছি যাবে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ
দর্শক, আপনারা জানেন আরসিসি কিন্তু আমাদের চট্টগ্রামের নিজস্ব একটা জাতের গরু।
জি,
এটা আমাদের চিটাগাংয়েরই গরু। এটাকে কেউ অষ্টমুখী লাল গরু বলা হয়, আবার অনেকে লাল গরু বলে।
লাল গরু, হ্যাঁ দেশি গরু বলে।
একদম পিওর দেশি গরু এবং পাহাড়ি গরু। এটা পালার একটা সঠিক, পালার জন্য আপনাকে নির্দিষ্ট কোনো কিছু করতে হবে না, ছেড়ে দিলে খেয়ে চলে আসবে, পালতে কোনো ঝামেলা নাই।
জি হ্যাঁ জি জি, না ঝামেলা নেই।
একদম চর্বিবিহীন একটা গরু। যদিও জাতটা একটু ছোট হয়, কিন্তু তারপরও বেশ সুস্বাদু এবং পুষ্টিকর সুন্দর একটা গরু।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ হ্যাঁ
পালতে একদম সহজ, ঘরের মহিলারা পালতে পারবে এই গরু।
জি জি জি।
চমৎকার একটা গরু দেখাচ্ছিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই,
আর গরুগুলো কোথায় আছে আপনার?
আমার গরু ভাই আজ বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে, মাশাআল্লাহ, সব বিক্রি করে ফেলেছেন।
আচ্ছা
দর্শক, যেহেতু নতুন একটা হাটে আপনাদেরকে নিয়ে এসেছি, আপনারা আপনাদের কমেন্টের ভিত্তি করে কিন্তু তো চেষ্টা করবো এরকম আরও বেশ কয়েকটা গবাদি পশু নিয়ে আলোচনা করব।
ঠিক আছে।
আর হাসিলটা যদি বাজারের বলে দিই আমি আপনাকে, 500 টাকা হাসিল যিনি বিক্রি করবেন ওনার জন্য, কিন্তু যিনি কিনবেন তার কোনো হাসিল নাই।
হ্যাঁ
বলতে গেলে টোটালি ফ্রি একটা হাসিল এই বাজারে। যদিও বাজারটা রেগুলার বসে শনিবারে, কিন্তু কোরবানি উপলক্ষে শুনলাম কর্তৃপক্ষ বলেন মঙ্গলবারও হাটটার
মঙ্গলবার শনিবার দোনো বাজার।
দোনো বাজার ওনারা দিয়েছেন। তো দর্শক, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে বাজারটা খুঁজে পেতে আমার অনেক কষ্ট হয়েছে। দর্শক, আপনারা জানেন আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী বাজার খুঁজে বের করে তারপরে একটা প্রতিবেদন কিন্তু বাজার থেকে আমরা তৈরি করি।
জি
আর এখানে স্থানীয় ভাইদের সাথে আবার আমার আজকে প্রথম মোলাকাত হলো, ওনাদের সাথে কথা বলে।
হ্যাঁ বাড়ি
আমার হচ্ছে চট্টগ্রাম শহরে।
শহরে।
তো দর্শক, আমরা আসলাম এখানে, কিন্তু আমাকে আসতে এক বড় ভাই হেল্প করেছেন, ওনার নাম হচ্ছে শরীফ ভাই। ওনার নারায়ণহাট গরুর বাজারে কিন্তু জাহেদ টেলিকম নামে ওনার একটা দোকান রয়েছে।
জি
ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি আমাকে খুব সুন্দরভাবে এই বাজারটা পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
আচ্ছা
তো শরীফ ভাই, আপনি দেখলে অবশ্যই আমার সালাম নেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বাজারের অ্যাড্রেস দেওয়ার জন্য। তো দর্শক, আরও সামনে বেশ কিছু গবাদি পশু নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে সবসময় যে কথাটা বলি, আপনারা সবসময় বাজারে আসবেন, বাজারে এসে গরুর জাত, মান এবং মূল যে মালিক রয়েছে গরু, তা ওনার সাথে কথা বলে আপনারা গরুটা সংগ্রহ করবেন। এতে করে কিন্তু আপনি ভালো একটা স্যাক্রিফাইস পেতে পারবেন। কিন্তু আপনি তৃতীয় ব্যক্তির সাথে কথা বললে কিন্তু আপনি আসলে এভাবে বেনিফিটটা করতে পারবেন না।
আচ্ছা, এখানে
কিন্তু মূল মালিক যারা আছে, যে ভাইয়া আমার মূল মালিক, উনি অনেকগুলো গরু নিয়ে আসেন, এরকম ওনাদের সাথে কথা বলে গরুগুলো সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর একটা ভিডিওতে। আমার সঙ্গেই থাকবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। এবং প্রবাসী ভাইদের জন্য বলবো, যারা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। ধন্যবাদ।